স্বচ্ছতা স্পষ্টতা জবাবদিহিতামূলক একটা শাসন বা জবাবদিহিতামূলক একটা নেতৃত্ব যেন দেবীর তৈরি হয় আমি আমার জায়গা থেকে কমিটমেন্ট দিতে পারি চোদ্দ ব্যাচকে কমিটমেন্ট দিতে পারে দিন শেষে আমি যেই রাজনীতি করি না কেন সবাই হয়তো আমার রাজনীতির সাথে অ্যালাইন করবে না কিন্তু আমি একটা জায়গায় নিশ্চিত করতে পারি স্বচ্ছতা স্পষ্টতা এবং জবাবদিহিতার জায়গায় আপনি আমাকে শতভাগ সবসময় আপনি আমাকে স্পষ্ট পাবেন শতভাগ সবসময় আমাকে স্বচ্ছ পাবেন আর যেহেতু আমি দেবীরদারের মাটিতে বড় হইছি আমি রাস্তা রাস্তাঘাট চিনি আমি দেবীদ্বারের প্রত্যেকটা এমন কোনো জায়গা নাই এমন কোনো বাড়ি নাই অলমোস্ট আমার যাওয়া হয় নাই বিভিন্ন কারণে সুতরাং আমি মনে করি আমার জায়গা থেকে দেবীদ্বারকে দেওয়ার মতো অনেক কিছুই আছে এবং আমি আমার মনে করি যে স্বাস্থ্য খাত শিক্ষা খাত এবং অবকাঠামোগত অবকাঠামোর আমূল পরিবর্তন ইনশাআল্লাহ আমি করতে পারবো তবে সেক্ষেত্রে আপনাদের সাহায্য লাগবে সেক্ষেত্রে তোদের সাহায্য লাগবে কারণ দলমত এর উঠে উঠে আমাকে চোদ্দ ব্যাচ যেভাবে হেল্প করে গেছে এভাবে যদি আমাকে হেল্প করে যায় তাইলে আমি আমার কার্যক্রমকে অব্যাহত রাখতে পারবো কারণ আমাকে তো কম হুমকি দামকে দেওয়া হয় নাই আমাকে বলা হয়েছিল পাঁচশো ভোটও পাবো না আমার বিরুদ্ধে জুতো মিছিল দেওয়া হয়েছিল হয় নাই আমাকে তো বলা হয়েছিল যে বংশ পরিচয় নাই এখানে হচ্ছে এলাকায় নেতাগিরি করতে আসছে তো কিন্তু আমার একটা বিশ্বাস ছিল আমি সব সবসময় এটা বলতাম আমার রেয়াজুদ্দিনের বন্ধুরাও যদি আমার পক্ষে দাঁড়ায় অন্য কাউরে খুঁজেও পাওয়া যাবে না কারণ রেয়াজুদ্দিনের ব্যাচ শুরু হয়েছে নাইনটিন এইটিন থেকে এবং লাস্ট আমার মিট হয়েছে নাইনটিন সিক্সটি ফোরের আমাদের দাদা মানে আমি সিনিয়র উনি হচ্ছেন চৌষট্টি সালের ব্যাচ দেবীদের রেয়াজুদ্দিনের চৌষট্টি থেকে শুরু করে দুই হাজার বাইশ তেইশের আমাদের সাথে এখন আছে ওরা অনেকে আসে ভোট দিবে না কিন্তু আমার সাথে থাকে রেগুলার থাকে এবং আমি সবচেয়ে বেশি সাপোর্টটা পাইতেছি কিন্তু রেয়াজউদ্দিনেরই এবং আমি তাদের কাছে সবসময় কৃতজ্ঞ এবং আমি এটার প্রতিদান আমার জায়গা থেকে আমি মনে করি আমার ইতিবাচক কার্যক্রমের মধ্য দিয়ে এটার হয়তো আমি প্রতিদান আপনাদের তোদেরকে আমি দিতে পারবো এবং আমি সব সময় এই প্রচেষ্টাটা তোদের জায়গা থেকে আমি চাই যেন আমরা কি ইতিবাচক একটা আমাদের স্বপ্নের দেবীদ্বার যে সব সবসময় আলোচনার মধ্যে চিন্তা করতাম একটা মাদক মুক্ত চাঁদাবাজ মুক্ত ট্যান্ডারবাজ মুক্ত এবং হিরোইন্স যে চিনে মানে এরকম মানুষকে যেন দেবীর মানুষ না দেখতে হয় মানে আমরা চাই দেবীদ্দ্বারকে একটা মাদক মুক্ত গড়ে তুলতে আমরা চাই পরিবারতন্ত্রের বাহিরে একটা দেবীদ্দ্বারটা নিয়ে যাইতে আমরা চাই যে যোগ্য সব সে যেই জায়গা থেকে আসুক না কেন যেই পরিবার থেকে আসুক না কেন আমরা যদি মেধা দিয়ে দক্ষতা দিয়ে যোগ্যতা দিয়ে গণমানুষের সাথে যদি সম্পৃক্ততা থাকে তাহলে দেবীদ্দ্বারের মানুষ অবশ্যই তাকে গ্রহণ করবে এবং আমরা আমাদের ঐক্যবদ্ধ প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটা সুখী সমৃদ্ধ এবং উন্নত একটা দেবীদ্বার গড়ে তুলবে ইনশাল্লাহ